শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যে ক্ষতিকারক ভিডিও ইউটিউব সামর্থ্য করে না। তো আজকে বশীকরণ করার জন্য ওই তাবিজ নিয়ে এসেছি, যে ধরেন পুরানো প্রেমিকা অথবা নয়া প্রেমিকাকে বশীভূত করতে পারবে, যে নিজের প্রেমে রাখতে পারবে, যে অন্য আপনাকে আগে ভালোবাসতো এখন ভালোবাসে না, অথবা অন্যের কাছে চলে গিয়েছে অথবা অন্যকে ভালোবাসে, তো ওই নকশা আপনি যদি গাছে ঝুলিয়ে দেন তো সে কিন্তু আপনার প্রেমে পাগল থাকবে। ওইটা কিন্তু গাছে যখন ডালে বেঁধে দেবেন, যখন থেকে বাতাসে নড়তে থাকবে আপনার প্রেম তার ভিতরে শুরু হইতে থাকবে। হুম তারপর ওইটা কিন্তু সাত দিনে সে চলে আসবে আপনার কাছে। তো ওই নকশা যে দেখতেছেন অনেক ভাই যে যারা কবিরাজি করে তাদের কিন্তু কিতাবে থাকতে পারে, যে থাকবে। তো ওইটা বাউতা কি সত্যি তারা কিন্তু বুঝতে পারবে। আমি বাউতা দেই নাই, অনেক ভাইয়ের কাছে ওই নকশা থাকতে পারে। আমি আবার বলি থাকতে পারে, কেননা ওই কিতাব আমি ওইটা দিয়েছি কিতাব থেকে, যে কোনো গুরুবিদ্যা নয়, আমি ওইটা কিতাব থেকে দিয়েছি, গুরুর কাছ থেকে নেওয়া ওই নকশা নয়, যেগুলো গুরুর কাছ থেকে নেওয়া থাকে ওইগুলো আমি বলি। ওইটা কিন্তু কিতাব থেকে নেওয়া হয়েছে, আমি বলতেছি সবার কাছে থাকতে পারে যার কাছে কিতাব থাকবে। তো ওই নকশা যদি লিখে যদি গাছে ঝুলিয়ে দেন, বাতাসে লড়তে থাকবে, কিন্তু তার মনে আপনার প্রেম বৃদ্ধি হইতে থাকবে, আগের প্রেম থাকে, তো ওইটা কিন্তু সহজেই হয়ে যাবে। আর যদি নয়া যদি তাকে দেখে যদি ভালোবাসেন তো ওইটা কিন্তু সাত আট দিন লাগবে, আর যদি পুরানো হয় তো দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে, সাত দিন লাগবে। তো বিধি কিন্তু কিতাবে থাকবে, যারা তান্ত্রিক আমেল আছে তার কাছে কিন্তু ওই নকশা থাকবে, তারা কিন্তু সাত দিনের দেখেছে বিধিতে লেখা আছে। তো এটা কিন্তু নয়া যদি হয় সাত দিন লাগবে, আর পুরনো যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে যদি হয়, স্বামী স্ত্রী চলে গিয়েছে স্বামী চলে গিয়েছে, তো এটা কিন্তু তিন দিনে কাজ হবে, আপনারা প্রমাণ করে দেখতে পারেন। তো অনেক সহজ ওই নকশা, যে কোনো কঠিন ওইটা নয়, যে ভিডিও কঠিন নয়, ভিডিও সহজ। আমি আজ একটি একটি করে বলে দিই, ভিডিও বা হয়ে যাবে। ওই নকশা যে শনিবার সকালে সূর্য উদয় হয়েছে, তখন সূর্য উদয় হওয়ার আগে নয়, সূর্য উদয় হয়েছে তখন ওই নকশা লিখতে বসবেন। যে লিখবেন ভুজপাত্র লাগবে, ভুজপাত্রের উপরে ওই নকশা লিখবেন, যে ওইটা কিন্তু বিধি আছে, লাল কলম দিয়ে লিখবেন। আমি কিন্তু লাল কলম দিয়ে আমি লিখি না, যেগুলো লাল কালির থাকে ওইগুলো কিন্তু আমি জাফরান কালি দিয়ে লিখি, জাফরান কালি দিয়ে লিখবেন। হুম আর যদি বলে লাল কালি দিয়ে লিখবেন তো লাল কালি দিয়ে লিখতে পারেন, তো জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়। তো লাল কালিতে লিখবেন ওই নকশা, ওইটা কিন্তু ভুজপাত্রে লিখতে হবে। ভান্ডারে যাবেন, যে জায়গায় জড়িবটি বিক্রি হয় ওই জায়গায় যদি যান, গেলে কিন্তু ভুজপাত্র তাকে বললে সে দেবে, বিশ টাকা নেবে একটু। ওই নকশা লিখবেন লাল কালিতে লিখে, প্রথমে যখন লেখা বসবে তো পুরোপুরি ভেঙে না বললে পরবর্তীতে কাজ যদি হয় না, পরবর্তীতে আমাকে গালাগালি করবেন। যখন বসবেন ওই বিধিতেও লেখা আছে যে পুরোপুরি আগে পিছনে ধূপকাঠি জ্বালিয়ে বসবেন, গোল হিসাবে ধূপকাঠি জ্বালিয়ে বসে ওই নকশা লিখতে শুরু করবেন। লেখা শেষ হয়ে গিয়েছে, তখন ওই নকশা মুড়ে কালো সুতা দিয়ে বেঁধে, যে আপনার বাড়ির যদি উঁচু গাছ থাকে, যত উঁচু গাছ থাকবে ততই ভালো, বাতাসে ওইটা কিন্তু নড়বে। তো উঁচু গাছের ডালে ওই নকশা বেঁধে দেবেন। বেঁধে দিলে দেখতে পারবেন সাত দিনে যদি আপনার যে স্ত্রী যদি ছেড়ে চলে যায় সে আসতে বাধ্য, আর যদি প্রেমিক প্রেমিকা হয় তবু তার ভিতরে মায়া বৃদ্ধি হবে, প্রেম বৃদ্ধি হবে। দেখেন নিজের নাম, মাঝখানে প্রেমিকার নাম, নিচে মায়ের নাম, প্রেমিকার মায়ের নাম, উপরে নিজের নাম দিতে হবে, পরবর্তীতে মায়ের নাম এবং তার নাম দিতে হবে। আর যদি পুরুষ মেয়ে হয়ে করেন উপরে নিজের নাম দেবেন, নিচে ছেলের মাঝখানে ছেলের নাম দেবেন, নিচে ছেলের মায়ের নাম দিবেন। তো আজকের ভিডিওটুকু যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের যে যে ভিডিও দিয়েছি আরও বশীকরণ পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন, সব কিছু পাবেন। আর যা লাগে কমেন্ট করেন, আমি বিধি সহ প্রমাণ সহ আমি ভিডিও ডালি। ওইটা কিন্তু অনেক ভাইদের কাছে আছে ওই নকশা।